বাইরে না অস্ত।
যে চাপ বাড়ছে এই রাস্তার, বিশেষ করে বাঁকগুলার কারণে এবং গাড়ি অতিরিক্ত চাপ থাকার কারণে যে কোনো মুহূর্তে সব জায়গায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আমাদের এই বাঁকে অনেকবারই দুর্ঘটনা ঘটছে। এই বাঁকটা সোজা করা খুবই জরুরি ছিল, বাঁকের কারণে দুর্ঘটনা ঘটছে এবং গাড়ির চাপের কারণে। এই রোডে এখন শত শত মানে হাজার হাজার, আগে যা গাড়ি ছিল আশি পার্সেন্ট গাড়ি বৃদ্ধি পাইছে। এই রোডে এখন সিক্স লাইন হওয়া খুবই জরুরি, কিন্তু সিক্স লাইন হওয়া যদিও দেরি হয়, আমরা সরকারের কাছে আবেদন জানাবো দ্রুত যেন বাঁকগুলো সোজা করে দেয়। রাস্তা যে বাঁক, বাঁকা যে টার্নিং, টার্নিংগুলো যেন দ্রুত সমাধান করার ব্যবস্থা করে, তাহলে আশা করি দুর্ঘটনা অনেকগুলো কমে আসবে। এবং এখানে প্রতি বছরই দুর্ঘটনা ঘটে, বারবার ঘটছে। এখানে অনেক আমাদের আমার চোখে দেখার মতো আমার চল্লিশ বছর আমি দেখছি শুধু এই বাঁকে অ্যাক্সিডেন্ট হয়, প্রায় অ্যাক্সিডেন্ট হয় এবং বিশ পঁচিশ জন লাশ আমরা এখান থেকে উদ্ধার করছি অনেক সময়।
Station officer Abdul Hossain, fire service station Bhanga. আমরা চোদ্দোটা তিরিশ মিনিট সময়ে শুনতে পাই যে একটা বিআরটিসি বাস এবং একটা পরিবহন দুইটা মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
লোকাল।
তো আমরা তাৎক্ষণিক সময়ে রওনা দিই এবং স্পটে এসে স্পটে তিনজনকে নিহত অবস্থায় পাই। আর ড্রাইভার এবং আরও যারা ছিল তাদেরকে আমরা আমাদের স্প্রেডার, হাইড্রোলিক স্প্রেডার এবং র্যামজ্যাক দিয়ে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স ভাঙ্গা পৌঁছায়। ধন্যবাদ।